Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আজকে থেকে কাউন্টডাউন শুরু করো। একটা অনেক বড় ধামাকা আসছে সাকিবিয়ানদের জন্য এবং আমি শিওর এই ধামাকাটা সাকিব ভাইয়া নিজে দেখেও ভীষণ খুশি হবেন। কেননা সাকিব ভাইয়া সবসময়ের জন্য একটা কথা বলেন যে তার যে ভক্তকুল অর্থাৎ সাকিবিয়ান আমরা যারা আছি, আমরা সদা সর্বদা এই মানুষটাকে নিয়ে বাঁচতে ভালোবাসি এবং সেই ভালোবাসা থেকে আবারও মেগাস্টার SHAKIB KHAN কে ডেডিকেট করে একটি অত্যন্ত প্রফেশনাল ওয়েতে একটি গান তৈরি করা হয়েছে এবং যে গানটির মেইন উদ্যোগটা নিয়েছে কিন্তু অনিক ভাই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বেশ কিছু পোস্ট দেখছিলাম কদিন ধরে, অনিক ভাই পোস্ট করছিল, বিজয় ভাই পোস্ট করছিল যে তারা কিভাবে শুট করছে, কিভাবে পুরো ব্যাপারটা চলছে। এবং এখন থেকে ঠিক কুড়ি ঘন্টা আগেও অনিক ভাই একটি ভিডিও আপলোড করেছে যেখানে আমরা দেখছিলাম যে গানটা এডিট চলছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি বলবো না এর আগে কোনো সুপারস্টারের জন্য তার ফ্যানেরা কোনো রকমের কোনো গান তৈরি করেনি, না এটা তো আমি বলবো না, গান তো তৈরি হয়েছে, কিন্তু এই প্রজেক্টটার ক্ষেত্রে ডিফারেন্ট ইস্যু যেটা, সেটা হচ্ছে একদম প্রফেশনাল ওয়ে মেনটেন করে একটা গান তৈরি হচ্ছে। কিরকম? একদম প্রফেশনাল ক্যামেরা ইউজ হচ্ছে, প্রফেশনাল সেট ইউজ হয়েছে, প্রফেশনাল ডান্স কোরিওগ্রাফার যিনি ডান্স কোরিওগ্রাফি করেছেন এই পার্টিকুলার গানটার, তিনি এর আগে মেগাস্টার শাকিব খানের একটি সিনেমাতে তিনি মেগাস্টার শাকিব খানকে ডান্স কোরিওগ্রাফি করিয়েছিলেন, অর্থাৎ কিবরিয়া চঞ্চল, তিনি এই পার্টিকুলার প্রজেক্টটার ডান্স কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছেন, নিযুক্ত হয়েছেন। এছাড়া এই গানটি যিনি এডিট করছেন, তিনি এর আগে মেগাস্টার শাকিব খানের তিনটে সিনেমা এডিট করেছেন। তো এটাই তো কোথাও গিয়ে তোমরা ভেবে দেখো যে অনিক ভাই কত বড়ভাবে চিন্তা ভাবনাটা করতে পেরেছে যে আমি যখন একটা উদ্যোগ নিয়ে একটা কাজ আনছি, সেই কাজটা আমি নিখুঁতভাবে আনতে চাই। এবং তোমরা খুব ভালোভাবে জানো যে সেখানে আরও বেশ কিছু সাকিবিয়ানরা পারফর্ম করেছে, কিছু ডান্সার্সদের আমরা দেখতে পাবো এবং যেভাবে ভিজুয়ালি আমাদের সামনে ছোট ছোট করে রিলস আসছিল, আমাদের এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি যে যেদিন শ্যুট হয়েছিল সেদিন সকাল আটটা থেকে রাত্রি দশটা বারোটা পর্যন্ত এক টানা শ্যুট চলেছে। এবং সন্ধেবেলার দিকে আমি এরকম ভিডিও দেখেছি যে যেহেতু একটা পার্কের মধ্যে শ্যুটটা ছিল খুব সম্ভবত, তাই সেখানে স্বাভাবিকভাবে মশার কামড়ে একদম জীবন ওষ্ঠাগত হয়ে যাচ্ছিল যারা ওখানে ছিলেন। কিন্তু এত কিছু প্রতিকূলতার মধ্যেও একজন সিঙ্গেল, একটি সিঙ্গেল ছেলে, সে নিজের উদ্যমতা দিয়ে এই যে এতজন প্রফেশনাল আর্টিস্টদের নিয়ে একটি গান সে তৈরি করছে এবং একটা দারুণভাবে সে উপস্থাপনা করার চেষ্টা করছে, এটার জন্য অনিক ভাইকে স্যালুট। এবং অনিক ভাইয়ের সঙ্গে যারা প্রথম দিন থেকে ছিলে, অর্থাৎ বিজয় ভাই, তানিম ভাই, তুফান ভাই, সবাইকে, তুফান ভাইয়া, সবাইকে thank you, সবাইকে thank you. আমার মনে হয় যে সাকিবিয়ানরা যে পরিমাণ লয়াল, এই লয়ালিটি অনেক ফ্যান বেজের মধ্যে নেই, মানে খুঁজে পেতে বিরল।
এই গানটা আসছে কবে? আমি কেন প্রথমেই বললাম কাউন্টডাউন স্টার্ট, এটা জানতে পারছি যে আঠেরো তারিখের পরে যে কোনো একটি দিনে এই গানটা চলে আসবে। কিন্তু অনিক ভাই এটা চায় না যে বরবাদের অফিসিয়াল কন্টেন্টের সঙ্গে এই গানটি ক্ল্যাশ করুক। অনিক ভাই চায় যে বরবাদের অফিসিয়াল কন্টেন্ট ঢোকার আগেই শাকিবিয়ানদের এই গানটা পাবলিশ করা হবে। এবারে দেখা যাক যে এক্স্যাক্টলি বরবাদের অফিসিয়াল কন্টেন্ট টিম কবে ড্রপ করবে বলে ডিসাইড করছে, সেটা জেনে যদি আমি কোনো রকম খবর অনিক ভাইকে জানাতে পারি তো অনিক ভাই সেই অনুযায়ী ডিসাইড করবে যে কোন দিন গানটা আসছে। তবে খুব বেশি কিন্তু আর দেরি নেই। অলরেডি তোমরা দেখেছো অনিক ভাইয়ের রিলস থেকেই যে গানটা কিন্তু এডিটিং প্যানেলে চেপে গেছে। তো আমরা ভীষণ আশাবাদী এই গানটা নিয়ে, আমরা ভীষণ আশাবাদী এটা খুব ভালো একটা গান হবে। আমরা এটার আশা অবশ্যই রাখছি এবং এই গানটা মেগাস্টার SHAKIB KHAN নিজে যখন দেখবেন তিনিও অনেকটা খুশি হবেন, অনেকটা। আমি বিদায় নেওয়ার আগে শাকিবিয়ান ভাইদের বোনেদের এটাই বলতে চাইছি যে এই ভিডিওটার শেষে একটি ভিডিও ক্লিপ তোমরা দেখতে পাবে, যেখানে আমরা দেখতে পাবো কিবরিয়া চঞ্চল ভাইয়া, অর্থাৎ এই প্রজেক্টের যিনি ডান্স কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছেন, তিনি কি বলছেন এই প্রজেক্টটা সম্পর্কে সেটাও তোমরা শুনে নাও। তারপরে এই ভিডিওটা শেষ হতে যাচ্ছে। টাটা!
আসসালামু আলাইকুম, আমি কিবরিয়া চঞ্চল, ডান্স কোরিওগ্রাফার। সো মজার একটা বিষয় হলো, আমি আমার লাইফের ফার্স্ট একটি ফিল্মে কোরিওগ্রাফি করেছি এবং সেটার হিরো ছিল SHAKIB KHAN এবং আপনাদের খুবই পছন্দের গান সেটা, আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো ওই কোরিওগ্রাফির পর থেকে ফিল্মে আর কাজ করা হয় নাই, বাট SHAKIB KHAN এত বড় একজন সুপারস্টার বাংলাদেশের, তার ভক্তরা এত চমৎকারভাবে একটি কাজ করতে যাচ্ছে যেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। তো কোনো না কোনোভাবে তারা আমাকে খুঁজে বের করে এই কাজের সাথে তাদের মানে আমার কোরিওগ্রাফিতে তারা এই কাজটা করতে চায় যখন আমি শুনেছি, সো আমি আর কোনোভাবেই না করতে পারি নাই, because এটা খুবই চমৎকার একটা কাজ হতে যাচ্ছে। এবং আমি জানি না অন্যান্য দেশের কোনো সুপারস্টার বা হিরোকে নিয়ে তার যারা ভক্ত, তার যারা ফলোয়ার, তারা এরকম কোনো কাজ করেছে কিনা সেটা আমি জানি না। সো বাংলাদেশ এটা প্রথম হতে যাচ্ছে। সো অনিক সহ বাকি সব সাকিবিয়ানদের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। আপনারা অবশ্যই এই গানটি দেখবেন এবং আপনারা সকল সাকিবিয়ানদের পাশে থাকবেন এবং তাকে সাপোর্ট করবেন। Thank you.